এটা হচ্ছে ভাইজি, ওর নাম Mahi। তো ওরা 8 মাস বাড়িতে ছিল না, দিদা বাড়িতে ছিল, 8 মাস পর আসলো। আর আজকে হচ্ছে বুধবার, তো আজকে রাত্রে 8টার সময় আসলো। আসা মাত্র জেঠি আমাদের বাড়িতে দিয়ে গেল, আমি সঙ্গে সঙ্গে ওকে কোলে নিয়ে নিয়েছি। তো দেখো বোন ওকে জিলিপি খাইয়ে দিচ্ছিল।
রুটি খাবা? খাবা রুটি? Hello everyone, welcome back to our channel Monijoly's vlog. আর আমি সোনামণি। আর এই শীতে বলো তোমাদের দিন কেমন কাটছে? আমার তো ভীষণ খারাপ দিন যাচ্ছে। আর আজকে তো আবার ভোরবেলায় বৃষ্টিও হয়েছে তার উপর, আর এত ঠান্ডা, আমি তো মানে সকালবেলায় 9টা 9:30 না হলে ঘুম থেকে উঠছি না এখন। আজকেও 9:30টার সময় ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, চেঞ্জ করলাম, ঠাকুর পুজো করলাম, তারপর ঘর মুছলাম, মুছে স্নান টান করে এসে খাওয়া দাওয়া করলাম, দিয়ে সঙ্গে সঙ্গে লেপের মধ্যে ঢুকে পড়লাম। এইটাই আমার রোজকার রুটিন। আর এখন বাজে দুপুর 12টা, আমি এখনই ভিডিওটা স্টার্ট করলাম। এটাই আমি রোজ করছি, তো কী আর করবো শীতের টাইম। তো চলো আজকে ভিডিওটা এখানে স্টার্ট করা যাক। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা তো দেখেওছো যে আমার ভাইজি এসেছে কালকে, তো ওকে নিয়ে এখন দিন কাটবে আমাদের। তো ও আছে, নিচে আছে, আমি ইন্ট্রোটা দেওয়ার জন্য উপরে আসলাম। তো চলো পুচকু কী করছে না করছে তোমাদের দেখাবো। আর আমার ভাইজি বলছে বলে অনেকে ভাবো যে আমার নিজের দাদার মেয়ে, কিন্তু আমার নিজের দাদার মেয়ে বলতে কি বলতো, আমার জেঠুর নাতনি আর কি, ওরমই ভাইজি হচ্ছে সম্পর্কে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। পাখি কোথায় আছে বলো? পাখি কোথায় আছে গো? ও উপরে আছে,
মনে আছে? মনে আছে?
বাবা।
আমাদের বাড়িতে যে বাচ্চাই আসুক না কেন সঙ্গে সঙ্গে উপরে নিয়ে আসি পাখি দেখানোর জন্য। তো দেখো Mahiকে এখন পাখি দেখাতে নিয়ে চলে এসেছি। আর ওকে বলছিলাম তোর মনে আছে পাখিগুলোর কথা? 8 মাস আগে যখন দিদাবাড়ি গেল তখন ও হাঁটতে শেখেনি, তো দেখো এখনও হাঁটতে শিখে গেছে।
দেখো
এখানে পুর রেডি, আর এখানে পুলি বানাচ্ছিল। তো বোন কয়েকদিন থেকে মাকে বলছিল মা দুধ পুলি খাবো, তার জন্য মা আজকে আবার পুলি বানাচ্ছিল। তো মাকে বোন হেল্প করছিল। আর আজকে আমি মাকে কোনো হেল্পই করিনি, কারণ অনেকদিন পর Mahi কালকে আসলো, তো তার জন্য ওকে নিয়ে একটু খেলা করছিলাম। আর তোমরা যারা আগের ভিডিওগুলো দেখেছো তারা তো জানোই যে Mahi সবসময় আগে আমাদের বাড়িতেই থাকতো আর ওকে নিয়েই সারাদিন কাটতো আমাদের। তো এই 8 মাস ছিল না, ওকে প্রচুর মিস করেছি। তারপর বোন কেমন করে পুলি বানাচ্ছিল তোমাদের দেখিয়ে দিলাম। তো বোন ভালোভাবে পারছিল না বানাতে, বাট তাও চেষ্টা করছে ও, এটাই অনেক, তাই না? তো দেখো কি সুন্দর পুলি বানালো। তারপর আমি চলে আসলাম ছাদে, এখন বাজে 3টে। তো দেখো ওয়েদারটা একদম কেমন হয়ে আছে। তো বৃষ্টি পড়তে শুরু করেছিল, তার জন্য আমি আবার জামা কাপড়গুলো ছাদ থেকে তুলতে আসলাম। তারপরে এই ভেলি গুড়টাও মা দিয়ে দেবে পুলির মধ্যে। তারপর দেখো দুধের মধ্যে সব পুলিগুলো দিয়ে দিচ্ছে মা এখন। এরপর একে একে মার পুলিগুলো দেওয়া শেষ হলে মা তারপর গুড়টাও দিয়ে দিল। আর দেখো কত সুন্দর কালার হয়েছে, তো আজকে ভালোই হয়েছিল পুলিটা খেতে। তো এরপর বোনকেও বললাম যে তুই খেয়ে বল কেমন হয়েছে। তো দেখো ও এখন খেয়ে বলবে কেমন হয়েছে। দেখো ও এখন সব পরে বসে পড়েছে, আর ওকে দেখে বুঝতে পারছো কতটা ঠান্ডা পড়েছে। আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে।